আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো হঠাৎ দেখা। তো আপনারা তো বুঝতে পারছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। এটি মেয়ের সাথে আমার প্রায় অনলাইনে কথা হতো। তো আমাদের প্রায় তিন থেকে চার বছর আমরা অনলাইনে কথা বলি। তো এর ভিতরে আমি তাকে দেখি নাই। তো সে আমাকে কয়েকবার দেখছে, কারণ আমার প্রোফাইলে আমার ছবি দেওয়া আছে। তো আমি একদিন হঠাৎ করে সে থাকে কুমিল্লা আর আমি থাকি চট্টগ্রাম। তো আমি আমার এক প্রয়োজনীয় কাজে কুমিল্লা আইছিলাম। তো কুমিল্লা ঘুরতেছিলাম আমি কাজটা শেষ করে। তো সেই সময় খেয়াল করি যে পিছন থেকে একটি মেয়ে আমাকে ডাক দেয়, আমার নাম ধরে ডাক দেয়। আমার আইডির নাম যে ছিল ও ওটি ধরে ডাক দেয়। ডাক দেওয়ার পর আমি চিনতে পারি না। আমি তাকে বলি যে আপনি কীভাবে চিনেন আমাকে? আপনি আমার আপনাকে তো আমি চিনি না। তো সে বলে যে আমি আপনাকে চিনি, অনেক আগে থেকে চিনি, আপনাকে আমি অনেক ভালোবাসি। তো এটা শুনে আমি হাসতেছি, কারণ চিনি না জানি না এই মেয়ে এরকম কথা বলতেছে। তো তারপরও নিজেকে নিজে একটু কন্ট্রোল করলাম। কন্ট্রোল করার পর বললাম সত্যি মজা করেন না তো, তো আপনার পরিচয়টা দেন আর আপনি আমার সম্পর্কে এত কিছু কীভাবে জানেন? তখন সে মেয়েটি হাসে আর বলে যে আপনি কি কারোর সাথে কথা বলেন? তো আমি তাকে বলি যে না, আমি ওরকমভাবে কারোর সাথে কথা বলি না, তো একজনের সাথে কথা বলি, তো তাকে এ পর্যন্ত আমি দেখি নাই। তখন সেই মেয়েটি বলে যে আপনি যদি তাকে দেখতে চান তাহলে সে আপনার সামনে আছে, তাকে দেখতে পারেন। তো আমি তাকে বলি যে সে আমার সামনে আছে মানে? তখন সেই মেয়েটি হাসে আর বলে যে হ্যাঁ, আমি সে মেয়ে যাকে আপনি এতদিন যাবত দেখ- দেখতেছেন, মানে দেখতে চান ও কথা বলেন তার সাথে। তো আমি তাকে বলি যে তো আপনি আগে পরিচয় দিবেন না? তো সেই মেয়েটি বলে আপনি তো আমার পরিচয় চান নাই আগে। তো এরকমভাবে তার সাথে অনেকক্ষণ মজা করি। তো তখন সে আমাকে বলে যে আপনি আমাদের শহরে আসছেন তো আমাকে বলবেন না? আমি তাকে বলি যে হঠাৎ করে চলে আসছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।